নমস্কার বন্ধুরা, রয় কাপলস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি বরবটি আলু ভাজা। বরবটি আলু ভাজাটা আমি আজকে ভাজবো, তবে এর মধ্যে আমি শেষে একটা ইনগ্রিডিয়েন্টস ইউজ করব। এর ফলে কিন্তু এই ভাজাটার স্বাদটা আরও বেড়ে যাবে। এখানে আমি বরবটি নিয়ে নিয়েছি। বরবটিটা কিন্তু সেরকম অনেকেই খাওয়া পছন্দ করেন না, কিন্তু এইভাবে ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর নিয়ে নিয়েছি একটা আলু। তো বরবটিগুলোকে আমি কেটে নেব। দেখুন, বরবটি আলুগুলোকে আমি কেটে নিয়েছি। বরবটিগুলোকে এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, ছোট ছোট করে। আর এখানে আমি আলুগুলো এরকম বরবটির মতনই সাইজ করে কেটে নিয়েছি। তো এবারে আমি এগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে আর এবারে আমি বরবটিগুলোকে দিয়ে দেব। খুবই মজাদার একটা রেসিপি। এখন কিন্তু বরবটি বাজারে সবসময় অ্যাভেলেবেল। তো এরকমভাবে কিন্তু বরবটি আলু দিয়ে ভেজে ডালের সাথে বা এমনিও কিন্তু ভাত দিয়ে মেখেও খাওয়া যায়। ডালের সাথে মেখে খেতেও কিন্তু খুব ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আপনারা চাইলে নিরামিষ দিনেও কিন্তু এই রান্নাটি করে খেতে পারেন। দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ আর দিচ্ছি সামান্য লবণ। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এবারে মিক্সড করে দেব। একদমই কম উপকরণে কিন্তু খুব সুস্বাদু একটি ভাজি রেসিপি। ভালো করে আমি মিক্সড করে দিলাম। দিয়ে এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে একটুখানি ঢাকা চাপা দিয়ে রাখবো। এতে করে আলু আর বরবটিটা খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি পাঁচ সাত মিনিট হতে দেব। মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকাটা খুলে দেখব ঠিক মতন সিদ্ধ হয়েছে কিনা।
দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এ দেখুন। আর বরবটিটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা দিয়েও আমি একটুখানি ভালো করে ভেজে নেব। সবশেষে দিয়ে দেব আমি একটা সিক্রেট জিনিস, সেটা হচ্ছে পোস্ত। পোস্ত দিলে কিন্তু এই ভাজিটা আরও ভালো হয় খেতে। সামান্য একটু পোস্ত আমি অ্যাড করে দিয়েছি। পোস্তটা দিয়ে কিন্তু আমি আবারও ভালো করে একটুখানি ভেজে নেব। কম সময়ে একেবারেই নিরামিষ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। দেখুন বরবটি আলু ভাজিটা কিন্তু আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি সার্ভ করেও আপনাদেরকে দেখিয়ে দেব। গরম ভাতের সাথেও কিন্তু মেখে খেতে খুবই ভালো লাগে এই বরবটি আলু ভাজি। এছাড়াও কিন্তু আপনারা ডাল দিয়ে ভাত মেখেও কিন্তু এই ভাজিটা খেতে পারেন,
বা রুটির সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার আজকের এই বরবটি আলু ভাজি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। দেখুন আমি একটুখানি পেঁয়াজ স্লাইস করে কেটে আপনাদেরকে গার্নিশিং করেও দেখিয়ে দিলাম। তাহলে আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনারা যারা নতুন আমার চ্যানেলে এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এই অবধি, সবাই খুব ভালো থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে।